আবহাওয়ার ব্যাপক পরিবর্তন, আগামী 24 ঘন্টায় বাড়বে দুর্যোগ। চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। এক টানা ভারী বৃষ্টিতে ভাসবে দুই বাংলার জেলাগুলি। তীব্র গরমের দিন শেষ, এবার চলতি জুন মাসের মাঝামাঝি থেকেই এক টানা ঝড় বৃষ্টির সতর্কতা গোটা বাংলা জুড়ে। ঘূর্ণাবর্তের জেরে জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। অন্যদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই জোড়া ঘূর্ণাবর্তের সারাশি চাপে আগামী 5 থেকে 7 দিন বাংলার জেলায় জেলায় এক টানা বৃষ্টির সতর্কতা। তীব্র গরমের হাত থেকে এবার মিলবে স্বস্তি। তবে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বাড়বে ঝড় বৃষ্টির দুর্যোগ, একটানা কতদিন চলবে বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব সোমবার সকাল থেকে সারাদিন কেমন থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া। সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাসহ দুই বর্ধমান, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, প্রায় সমস্ত জেলাগুলির আকাশে কিন্তু দিনভর মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। সকাল থেকে সারাদিনই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলা বাড়তেই কিন্তু আকাশের আরও ব্যাপক ভোল বদল হবে এবং বেশি মেঘের আনাগোনা হবে। এর প্রভাবে কিন্তু দুর্যোগপূর্ণ একটা আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে মিনিমাম উত্তরবঙ্গের পুরো সব জেলাতেই আকাশ সারাদিন মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। শুধু তাই নয়, আগামী বেশ কয়েকদিন কিন্তু আকাশ সকাল থেকে মোটামুটি সারাদিনই কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সোমবার, মঙ্গলবার, বুধবারও কিন্তু একই অবস্থা পরিস্থিতি। অর্থাৎ বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি, আবার এদিকে দুটি ঘূর্ণাবর্ত, সব মিলিয়ে কিন্তু আগামী কয়েকদিনে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। সোমবারও বা সকাল থেকেই কলকাতা ছাড়াও এদিকে বাংলাদেশের ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ, খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, এদিকে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সমস্ত জেলা থেকে বিভাগ সব জেলার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকায় ঝোড়ো ঝোড়ো হাওয়ার সাথে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে, আসবো সে আপডেটে। আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং সোমবার সকাল থেকেই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে।
সোমবার সকাল থেকেই ছিটেফোঁটা বৃষ্টি হলেও বেলা বাড়তেই কিন্তু অর্থাৎ দুপুর গড়ালেই মোটামুটি ঝড় বৃষ্টির একটা দাপট লক্ষ্য করা যাবে। বিশেষ করে কলকাতা, উত্তর 24 পরগনা, এদিকে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং এদিকে হলদিয়া, জয়নগর, মাজিলপুর, গোসাবা, নামখানা, কাঁথি, দীঘা, ফ্রেজারগঞ্জ, বকখালি, সুন্দরবন এলাকা এবং এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, বীরভূম জেলা এবং এদিকে গোয়ালতোড়, বাঁকুড়া এবং বিষ্ণুপুর, কোতুলপুর এবং আরামবাগ থেকে শুরু করে দুই বর্ধমান এবং সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে নদিয়া জেলা এবং এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাতে ঝোড়ো হাওয়া বইতে পারে 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে এবং উত্তরবঙ্গের জেলাগুলি দুই দিনাজপুর থেকে শুরু করে মালদহ জেলা এবং এদিকে বালুরঘাট রয়েছে এবং পঞ্চগড়, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এসব জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার। দিনভর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি অব্যাহত থাকতে পারে, সারাদিনই বৃষ্টি চলার সম্ভাবনা। এবং এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে খুলনা বিভাগ এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগ, সিতোয়ে, টেকনাফ, মহেশখালী, কলাপাড়া, মঠবাড়িয়া, ময়মনসিংহ বিভাগ অর্থাৎ বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের গোটা বাংলাদেশে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দিনভর মাঝারি থেকে হালকা বৃষ্টি চলতে পারে সারা বাংলাদেশ জুড়ে। এবং শুধু তাই নয়, আগামী মঙ্গলবার সকাল থেকেও কিন্তু রীতিমতো কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, দুই মেদিনীপুর এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর থেকে শুরু করে হুগলির আরামবাগ, খতরা, দুই বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে। বাঁকুড়া থেকে শুরু করে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আগামী বেশ কয়েকদিন। এবং শুধু তাই নয়, এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে অবশ্যই রয়েছে। তা পশ্চিমের যে দক্ষিণবঙ্গের জেলা, এদিকে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব জেলায়, এসব এলাকাতেও, জঙ্গিপুরেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে। এবং শুধু তাই নয়, উত্তরবঙ্গের জেলাগুলি মঙ্গলবার মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের করণদিঘি, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পঞ্চগড়, কোচবিহার জেলা এবং দার্জিলিং, কালিম্পং উত্তরবঙ্গের সব জেলাতেই মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে মঙ্গলবার 17 তারিখ। সারা বাংলাদেশ জুড়েও বৃষ্টির সম্ভাবনা অব্যাহত থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে উপকূলবর্তী এলাকাগুলোতে। চিটাগং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, বরিশাল, খুলনা বিভাগ এবং এদিকে কুমিল্লা, ঢাকা বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি উপকূলীয় এলাকাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো বাতাস লক্ষ্য করা যাবে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, সুন্দরবন এলাকা এবং এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, এদিকে জয়নগর, মাজিলপুর, গোসাবা, দক্ষিণ 24 পরগনার বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, কলকাতা এসব এলাকা কিন্তু দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার 17 তারিখ। আগামী বুধবার 18 তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। মঙ্গলবার থেকে বুধবার সারাদিন তো বটেই, সারা রাতও কিন্তু বৃষ্টি চলতে পারে। মঙ্গলবার 17 তারিখ মাঝরাতের দিকে বৃষ্টি আরও বাড়বে। কলকাতা এবং হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এবং এদিকে বিশেষ করে হাওড়া এবং হুগলি জেলা, দুই মেদিনীপুর এবং তমলুক, উলুবেড়িয়া, বালিয়াচক, ঝাড়গ্রাম এবং এদিকে চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, গোপীবল্লভপুর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মঙ্গলবার মাঝরাতের দিকে এবং বুধবারও সেই বৃষ্টি অব্যাহত থাকবে। সকালবেলার দিক থেকেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলতে থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে দক্ষিণবঙ্গের এদিকে কলকাতা থেকে শুরু করে সকালের দিকে বুধবার ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বেলা গড়ালেই কিন্তু বৃষ্টি বাড়তে পারে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝারি বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বুধবার 18 তারিখ খড়গপুর, কোলাঘাট এবং হুগলি, আরামবাগ, বাঁকুড়া জেলা, দুই বর্ধমান, শান্তিপুর এবং এসব এলাকায় বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে। সিউড়ি থেকে শুরু করে নলহাটি এবং এদিকে উত্তরবঙ্গের জেলা মালদহ, দুই দিনাজপুর, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলা এসব এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দিনের একাধিক সময়। বৃহস্পতিবার 19 তারিখও রীতিমতো বৃষ্টি চলবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু আগামী বেশ কয়েকদিন অব্যাহত থাকবে। এদিকে এর প্রভাবে, বৃষ্টির প্রভাবে কিন্তু অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হতে পারে। আবহাওয়া প্রকৃতি শান্ত হয়ে যাবার আরও সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃহস্পতিবার বৃষ্টির দাপট আরও বাড়বে এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে বজ্রপাতের আশঙ্কা আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং বিশেষ করে আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, ধুবড়ি, এদিকে রয়েছে দার্জিলিং এবং শিলিগুড়ি এসব এলাকাতে এবং জলপাইগুড়ি এসব এলাকাতে একটু বেশি পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টির বেশি ফলে, ভারী বৃষ্টির প্রভাবে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি রয়েছে বৃহস্পতিবার কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ঝোড়ো হাওয়াটা বেশি থাকবে, হাওয়ার দাপট বেশি থাকবে। তবে এর মধ্যেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মাঝারি থেকে হালকা বৃষ্টি চলতে থাকবে কলকাতা সহ উপকূলীয় এলাকাগুলিতে। কলকাতা, হলদিয়া থেকে শুরু করে দিয়ে কোলাঘাট, চন্দননগর, দুই 24 পরগনা, নদিয়া জেলা এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এবং চাকুলিয়া, খড়গপুর এবং উপকূল এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার দাপট আরও বেশি বাড়তে পারে। গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, মন্দারমণি, সুন্দরবন এলাকাগুলিতে এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো আগামী বৃহস্পতিবার 19 তারিখও সমস্ত জেলাগুলিতে বাংলাদেশে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।